গাইস, এই যে আমাদের একটা ব্লকের অংশ, এখানে অনেকগুলো মাছ বাঁধছে, তো এটা অনেক সময় লাগতেছে, সেই জন্য আর কি ডাবল ভিডিও করা হচ্ছে এখানে। এই দেখেন মাছের যে অবস্থা, এই যে মাছ, এই যে গাইস ধান ক্ষেত। আমরা আসছি এখন হচ্ছে সকাল 10টা বাজে। তো গাইস আমরা সকালবেলা আসছি মাছ ই করার জন্য, জাল থেকে খোলার জন্য। কিন্তু যদি আমরা সকালে আসতাম, মানে সকালে একবার নিয়ে যাওয়া হয়েছে, তারপর আর কি এখন একটু কালকে রাতে বৃষ্টি পড়ছে, তো সেজন্য আর কি আজকে মাছ বেশি বাড়তেছে জালে। তো গাইস আবারও আমি ব্লগ ভিডিও বানাবো, কারণ আমাদের জাল একটা দুইটা না, অনেকগুলো জাল আছে। তো গাইস দেখতে থাকো, আর এখানকার শেষ হোক, এখানে শেষ হলে আমরা যাবো যে ওই দূরে, ওইখানে আরও জাল আছে। তো গাইস ওই ভিডিওগুলো দেখতে চাইলে গাইস আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, প্লাস হচ্ছে আমাদের চ্যানেলে ঢুকে দেখতে পারবেন যে আসলে আমরা কতগুলো ভিডিও বানিয়ে দেখি। মনে একটু মাছগুলো দেখি আমরা আরেকবার। এই গাইস সব দেশি মাছ, গাইস সব দেশি মাছ। দেখছেন এগুলো কি মাছ? কে বলতে পারবেন যে এগুলো কি মাছ? যদি বলতে পারেন তাহলে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে গাইস? ওকে, তো গাইস এই ভিডিও আমরা এখানে শেষ করে দিচ্ছি। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ওকে গাইস, আল্লাহ হাফেজ।